স্বাস্থ্যসেবা দেওয়াই নাকি ডাক্তারদের ধর্ম।
তাহলে হসপিটালের সেই স্বাস্থ্যসেবা বন্ধ রেখে অতিরিক্ত সুযোগ সুবিধার জন্য আন্দোলন কেন?
জনগণকে বাঁশ দিয়ে আবার সেই জনগণকেই বলেন,
আপনাদের সুচিকিৎসার জন্যই এই আন্দোলন।
আমরা কম শিক্ষিত হতে পারি, কিন্তু বলদ না।
মুক্তিযুদ্ধকে সামনে রেখে এক দল বোকা বানায়,
আরেক দল সুচিকিৎসাকে সামনে রেখে
সাধারণ মানুষকে মুফিত বানাচ্ছেন।
এখানে আসছি, কালকে রাত্রে চিকিৎসা করাইতে পারি না, আমি এলাকা থেকে একজন অর্থোপেডিক্সের ডাক্তার দিয়ে করাইছি, সে সরকারি, আমি নাম বলবো না, সে সরকারি। তো আমার কথা হচ্ছে, যদি শাটডাউন চলে, তাদের কর্মবিরতি চলে, তাহলে সারা বাংলাদেশ চলবে। কিন্তু পিজিতে চলে না, শিশুতে চলে না, পঙ্গুতে চলে না, ঢাকা মেডিকেল চলে না, এলাকার মধ্যে কিভাবে এই সরকারি ডাক্তার দিয়ে দেখানো যায় 1000 টাকা 2000 টাকা ভিজিটে? যেখানে এখানে যদি আমি প্লাস্টার করাইতে যাই, হয়তো আমার 500 থেকে 1000 টাকা যা মেডিসিন এগুলি কিনা দিতে হবে বাইরে থেকে, কিন্তু এলাকার মধ্যে 4000 টাকা হইলে আমি এই কাজ করাইতে পারতেছি। তো সবার তো 4000 টাকা দিয়ে করানো সম্ভব না, সবার 5000 টাকা দিয়ে করানো সম্ভব না। এখানে আসে কারা? যাদের একটু টাকা পয়সার সমস্যা, যারা স্বল্প আয়ের মানুষ, তারাই আসে ঢাকা মেডিকেল বা একটা সরকারি মেডিকেলের জন্য। তো তারা যদি এইভাবে এলাকা ভিত্তিক ব্যবসা, আমি বলবো এটা ব্যবসা করতেছে, এলাকা ভিত্তিক এটা ব্যবসা করতেছে, আর এইখানে কর্মবিরতি দিয়ে রাখছে, যত সাধারণ মানুষ কষ্টে মরে।
এটাই বাস্তব।